হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি হাতিরঝিল দিয়ে অফিসে হেঁটে যাব, আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্য নিয়ে দেখাতে দেখাতে যাব। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখি 9টা বেজে গেছে, বৃষ্টি হচ্ছে। তাড়াহুড়ো করে স্যান্ডেল পরেই এসেছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন হাতিরঝিল দিয়ে হেঁটে যাচ্ছি। হাতিরঝিল দিয়ে গাড়ি না পাওয়ার কারণে রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচুর গাড়িতে ভিড় আর জ্যাম। তো আমি তাই হাতিরঝিল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ তারা অনেকেই গাড়ি পায়নি, যার জন্য আমার মতো সবাই হাতিরঝিল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা হাতিরঝিল দিয়ে হেঁটে হেঁটেই রোড পার হচ্ছি। আমি আজকে হাতিরঝিল দিয়ে হেঁটেই অফিসে যাব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো হাতিরঝিলের এই বৃষ্টির দিনে বৃষ্টি ভেজা রাস্তা, গাছপালা সব কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই বৃষ্টি ভেজা রোড রাস্তাগুলো দেখতে খুব সুন্দর লাগে, চকচকে গাছগুলো কেমন চকচকে লাগছে দেখুন। আর চারপাশটা একদম নিরিবিলি, সবাই হাঁটছে তো হাঁটছেই অফিসে যাওয়ার জন্য। খুব সুন্দর লাগছে পরিবেশটা। তো আমি একটু ভিডিও করে নিলাম যাওয়ার সময়, যেহেতু হেঁটে যাচ্ছে তো একটু ভিডিও করে নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি হাঁটছি, এই সামনে দিয়ে আমার লোকজন যাচ্ছে।
বৃষ্টিতে আমরা গাড়ি পাইনি, সবাই হাতিরঝিলে হেঁটে যাচ্ছি, মানে কোনো গাড়ি নেই, গাড়িতে উঠতেই পারছি না বৃষ্টির কারণে। আর রিক্সার তো ডিমান্ড প্রচুর, আর রিক্সা যেতেও পারবে না, রোডে জ্যাম। তার চেয়ে যতক্ষণে রিক্সায় যাব, হেঁটে গেলে আমি আমার অফিসে পৌঁছে যাব। তো আমি এখন আমার অফিসে হেঁটেই যাচ্ছি হাতিরঝিল দিয়ে। এই দেখতেই পাচ্ছেন আমি হাঁটছি, রামপুরা ব্রিজ ক্রস করছি।
যাদের গাড়ি আছে তারা তো গাড়িতে যাচ্ছে, আর অনেকে সিএনজিতে যাচ্ছে, অনেকে রিক্সায় যাচ্ছে। তো আমার অফিস যেখানে সেখানে রিক্সা যাবে না, আর রিক্সা গেলেও আমি যতক্ষণে হেঁটে যাব ততক্ষণ রিক্সা পড়ে থাকবে জ্যামে। তো আমি ভাবলাম আমি হেঁটেই যাই। তো আজকে হেঁটে হেঁটে আমি যাচ্ছি। আমি আপনাদেরকে এই আমার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাতে দেখাতে নিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমি হাঁটছি। হাতিরঝিলের গাছপালা, ফুল খুবই চকচক করছে, ঘাসগুলো কত সুন্দর সবুজ দেখাচ্ছে, চারপাশটা একদম সবুজ নিরিবিলি লাগছে, অনেক সুন্দর লাগছে পরিবেশটা। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই সামনে আমি এখান থেকে দেখতে পাচ্ছি সামনে কিছু লোক চক্রাকার বাসে ওঠার জন্য সিরিয়ালে দাঁড়িয়েছেন, তারা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছি। তো আমি ওই সাইডটা দিয়েই আমি রোডে উঠব।
তো আমি রোড পার হয়ে এলাম। পার হয়ে আমি এখন যে সবাই যে ঘুরতে আসে ছোট্ট একটা ব্রিজ, ছবি টবি উঠাই, তো আমি তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। তার পাশেই নিচে রেস্টুরেন্ট, সোড রেস্টুরেন্ট। আমি এখন সেটাকে ক্রস করব। আমি পার হয়ে যাচ্ছি। আর এখানে চারপাশটা একেবারে নিরিবিলি লাগছে, যেহেতু আমি হেঁটে যাচ্ছি তো আমার একটু ভয় ভয় লাগছে। তো দু চারজন হাতিরঝিল দিয়ে হেঁটে যাচ্ছে এই সাইডটা দিয়ে। এটা হচ্ছে সোড রেস্টুরেন্ট। তো আমি এগিয়ে যাচ্ছি, সামনে কিছু লোক আছে, তো আমি যাচ্ছি, হাঁটতেছি আর ভাবতেছি যে বৃষ্টির সময় নিরিবিলি জায়গা হাতিরঝিল, না জানি ছিনতাই টিনতাই হয়। তো যাই হোক, আমি সাহস করে এগিয়ে গেলাম। আমার ভিডিও চলছে, আমি এগিয়ে যাচ্ছি। তো আশেপাশের পরিবেশগুলো খুবই সুন্দর লাগছে। হাতিরঝিলের যে গাছগুলো একেবারে ধুয়ে চকচকা হয়ে গেছে, একেবারে সবুজ প্রাণবন্ত লাগছে, তাজা সব গাছের পাতাগুলো লাগছে। আমি চারপাশে ভিডিও করতে করতে গেলাম। আর এই যে বসার যে জায়গাটা, নিচু যে জায়গাটা, সেখানে সবাই বসে, সকালে বিকেলে সবসময় বসে। তো একদিন হয়তো হঠাৎ করে আমি অফিসে গেলাম হেঁটে, সে সময় দেখা যায় সকালে স্টুডেন্টরা এখানে বসে, অনেকে বাতাস খাওয়ার জন্য বসে, অনেকে হাঁটে, এক্সারসাইজ করে, তারাও এসে রেস্ট করে। তো আজকে টোটালি একেবারে নিরিবিলি ফাঁকা, কোনো লোকজন নেই চারপাশে, একেবারে স্তব্ধ চারপাশ, শুধু বৃষ্টির রিমঝিম শব্দ আর কিছু কিছু লোকজন সামনে দিয়ে আমার হাঁটছে। তো আমিও তাদের পিছে পিছে হাঁটছি, কারণ আমার একটু একটু ভয়ও করছে হাঁটতে, যার জন্য লোকগুলোর পিছে পিছেই আমি হাঁটতেছি। আর রাস্তা দিয়ে তো গাড়ি চলছেই। তো এভাবে আমি এগিয়ে গেলাম, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তারপর আমার অফিসের রোডের দিকে আমি যাব, আমি উঠতেছি। তো এই চারপাশে হাতিরঝিলের চারপাশে গাছ, ফুল, ভেজা রাস্তা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার যদিও বৃষ্টি মেঘ ভালো লাগে, বৃষ্টি এতটা বেশি ভালো লাগে না, কাদা কাদা হয়ে যায়। তো এই রোডে কোনো কাদা নেই, তাই হাঁটতে সুবিধা হচ্ছে, হাঁটতেছি। আর ভিজা রাস্তা ভালো লাগছে, চারপাশে সবুজ গাছ, রাস্তা ভেজা, লেক, সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ। এই যে সামনে কিছু পোলাপান আছে স্কুলের, পড়াশোনা বাদ দিয়ে আড্ডা মার।
এভাবে আস্তে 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 আমি এগিয়ে গেলাম, এক পা দু পা করে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে একটা ঝুপড়ি দেখতে পাই। ঝুপড়িতে এক বয়স্ক বৃদ্ধা বয়স্ক মহিলা ছিল, তারা আমাকে নিষেধ করছিল ভিডিও না করার জন্য। তো আমি তাদের রিকোয়েস্ট রেখেছি, ভিডিও করিনি। তারা বলছে আমাদের ছবি নেন না, পানির ছবি নেন, গাছের ছবি নেন। তো আমি তাদের ছবি নেইনি খুব একটা। তো আমি পার হয়ে চলে এসেছি। আমি হেঁটে হেঁটে পুরাটা রাস্তা অফিস পর্যন্ত আমি যাব। আমার সামনে দুষ্ট পোলাপানগুলো দেখেন কিভাবে হাঁটছে, এত পোলাপান দুষ্ট হলে হয়। পোলাপানগুলো আমাকে ক্রস করে সামনে দিয়ে এগিয়ে গেল। তারপর হাঁটতে হাঁটতে আমি চলে এলাম হাতির ঝিলের সেই মাঠটাতে, যেখানে হাতি টাতি মূর্তি আছে সেখানে। তো এই হাতির ঝিলের এই মাঠের এটা ক্রস করে আমি এখন আমার অফিসের রোডে ঢুকবো। সিএনজি গাড়ি, সাইকেল কত কিছু যাচ্ছে। তো সিএনজি ভাবছে হয়তো আমি সিএনজি নেব, তারা আমাকে জিজ্ঞেস করছে আমি কোথায় যাব। তো আমি যেহেতু আমি সিএনজি নেব না, তাই আর কোনো কথার উত্তর না দিয়ে আমি রোড ক্রস করে পার হয়ে যাই। এবার আমি এই রোড দিয়ে হাঁটছি, এই রোড দিয়ে হেঁটে যাচ্ছি। আমি আমার অফিস থেকে যে লেকটা দেখতে পাই, দেখাই আপনাদের মাঝে মাঝে, এইটা হচ্ছে আমার হাতের বাম পাশে সেই লেকটা পড়বে। তো আমি হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই লেক, মানে এটা গুলশান লেক বলে, গুলশান লেক ধরে এটা। আমার হাতের ঝিলের পাশ দিয়ে যে ঝিলটা দিয়ে আমরা নৌকায় আসি, এটা হচ্ছে সেই ঝিল, অফিস থেকে দেখা যায়। এইটাই হচ্ছে সেই ঝিল। এই যে বোট যাচ্ছে যেটাতে আমরা যাই, তো সেটা চলছে। এই লেকটাই দেখা যায়, গুলশান লেক, এটাই আমি উপর থেকে দেখাই আপনাদের। তো এই হলো আমার আজকের ভিডিও। তো আপনাদের কেমন লেগেছে আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বৃষ্টি ভেজা রাস্তা, গাছপালা, প্রাকৃতিক পরিবেশ কেমন লাগে আপনাদের, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই যে অফিসের গেটে আমি এখন চলে এসেছি, আমার এই নীল গেট, এটাই হচ্ছে আমার অফিসের গেট, এই বিল্ডিংটাই হচ্ছে আমার অফিস। আমি এখন এটাতে ঢুকে যাব, অফিসে ঢুকবো। অফিসের টাইম অলরেডি ওভার হয়ে গেছে, বৃষ্টির কারণে লেট হয়ে গেছে অলরেডি। আমি এখন অফিসে হেঁটে আসার কারণে আরও লেট হয়ে গেল। তো আমি এখন অফিসে ঢুকবো, অফিসের গেটে আমি এখন আসতেছি, অফিসের গেটে ঢুকবো। আমি অফিসের ভিতরে ঢুকে পড়লাম, অফিসের গেটের ভিতরে ঢুকে পড়েছি। আমি এখন উপরে উঠবো, লিফটে উঠবো আমি এখন। তো আমি লিফটে ওঠার জন্য উপরে ছাতাটা বন্ধ করে নিয়েছি।
লিফটে চাপলাম, লিফটে উঠে পড়েছি। 9-এ চাপলাম, আমাদের লিফটের 9 অফিস। আমি এখন লিফটে চাপ দিয়েছি। তো লিফটের 9 এসে পড়েছি। এখন অফিসে ঢুকে ভিতরে ঢুকবো। স্যান্ডেলটা আমি র্যাকে রেখে দেব। এখন আমি অফিসের ভিতরে প্রবেশ করব। অফিসে ঢোকার পরে আমার পাঞ্চ করতে হয়। অফিসে ঢুকে দেখলাম যে লোকজন কেউ আসেনি, বৃষ্টি, তাই অনেকেই আটকা পড়ে গেছে, আসতে পারেনি। এখন আস্তে আস্তে সবাই চলে আসবে। তো আমি এসে দেখি পুরো অফিসই ফাঁকা, একজন মাত্র এসেছে। তো আমি এখন পাঞ্চ করব। হ্যাঁ, এখন ঢুকে পড়লাম আমার অফিসে। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিবেন, আর আমার নাহার ব্লগে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো আশা করি। অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা। আমার নাহার ব্লগে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো আশা করি। অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা। তো ভালো থাকবেন সবাই, টাটা।